কিছুদিন আগে ভেলপুরির একটা recipe শেয়ার করেছিলাম, সেটা আপনারা প্রায় তিরিশ হাজার মানুষ পছন্দ করেছেন। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে খুব সহজভাবে fuchka recipe টা শেয়ার করি। প্রথমে আমি ফুচকার শেলটা তৈরি করব, তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এক কাপ পরিমাণ সুজি, এক চা চামচ লবণ, এক চা চামচ বেকিং সোডা আর এক টেবিল চামচ তাল মাখনা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই তাল মাখনাটা বড় কোনো মুদি দোকান বা সুপার শপে খুব সহজেই পেয়ে যাবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প অল্প জল দিয়ে শক্ত একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার ভেজা একটা তাওয়াল দিয়ে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিব। এখন ফুচকার জন্য টক তৈরি করে নিব। তার জন্য এখানে আমি আধা কাপ তেঁতুলের কাঠ নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি, আধা চা চামচ লবণ, দুইটা কাঁচামরিচ কুচি, এক চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ ভাজা জিরে গুঁড়ো ও খোসা সহ এক টেবিল চামচ লেবুর রস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে মিশে যাওয়ার পর এবার কিছু ধনেপাতা কুচি মিশিয়ে এটাকে রেখে দিব। এখন ফুচকার পুরটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি সিদ্ধ করে নেওয়া এক কাপ আলু, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেওয়া এক কাপ ডাবলি, স্বাদ মতো লবণ, আধা চা চামচ বিট লবণ, একটা কাঁচামরিচ কুচি, আধা চা চামচ ভাজা জিরে গুঁড়ো, এক চা চামচ চিলি ফ্লেক্স, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি আর কিছু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর এখন ফুচকার যে টকটা আমি তৈরি করে রেখেছিলাম তার থেকে কিছুটা দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। পুরটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রেখে দিব। এবার ঢেকে রাখা ময়দাটাকে আবারও খুব ভালো করে মেখে নিব এবং এর থেকে দুইটা লেচি কেটে নিব। এখন তেল ময়দা ছাড়া দুইটা বড় করে রুটি বেলে নিব। এখন দুইটা রুটিকে একসাথে করে পাতলা একটা রুটি বানিয়ে নিব। রুটিটা আমার পাতলা করে বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার কুকিজ কাটা দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে ফুচকার সাইজটা নিজেদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। সবগুলো fuchka আমি কেটে নিয়েছি। এবার ভেজা তাওয়াল দিয়ে আবারও পাঁচ মিনিট ঢেকে রাখবো। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল গরম করে রেখেছি। এবার এই গরম তেলের মধ্যে একটা একটা করে fuchka ছেড়ে দিচ্ছি। এবার সময় নিয়ে ফুচকাগুলোকে আমি লালচে করে ভেজে নিব। তবে ভাজার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যাতে মিডিয়ামে থাকে। যদি চুলার আঁচটা বাড়িয়ে ফুচকাগুলো ভাজতে যান তাহলে নামানোর কিছুক্ষণ পরই দেখবেন নরম হয়ে যাবে। তাই সময় নিয়ে ফুচকাগুলোকে ভেজে নিতে হবে। আমার ফুচকাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার ফুচকার ভিতর আমি পুরটা ভরে নিচ্ছি। সবগুলো ফুচকার ভিতরে পুরটাকে আমি ভরে নিয়েছি। এবার একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গ্রেট করে নেওয়া ডিম, ধনে পাতা কুচি, বিট লবণ, চিলি ফ্লেক্স আর কিছুটা তেঁতুলের সস দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার fuchka. আজকের এই সহজভাবে তৈরি ফুচকার recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন recipe আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো recipe তে।